সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আন্তর্জাতিক রাজনীতিতে এক ভয়ঙ্কর উত্তেজনার দিকে তাকিয়ে আছে গোটা বিশ্ব। মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের ঘন ঘটা। যুক্তরাষ্ট্র আর ইরানের মধ্যে উত্তেজনা এমন জায়গায় পৌঁছেছে যেখানে একটি ভুল হিসাব পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে ভয়াবহ সংঘাতে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি ঘোষণা দিয়েছেন, তিনি একটি রণতরী সহ যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর যুদ্ধজাহাজের একটি বিশাল বহর ইরানের দিকে পাঠাচ্ছেন। তবে একই সঙ্গে তিনি বলছেন, তিনি আশা করছেন এই যুদ্ধজাহাজগুলো তাকে ব্যবহার করতে হবে না। কিন্তু প্রশ্ন হল, সত্যি কি এই বহর কেবল ভয় দেখানোর জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো পরিকল্পনা? এয়ারফোর্স ওয়ানের ভেতর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প বলেন, সেদিকে আমাদের অনেক জাহাজ যাচ্ছে, শুধু যদি প্রয়োজন পড়ে। আমি চাই না কোনো ঘটনা ঘটুক, তবে আমরা তাদের ওপর কড়া নজর রাখছি। প্রিয় দর্শক, এই একটি বাক্যের মধ্যেই লুকিয়ে আছে যুদ্ধ আর শান্তির মাঝের সূক্ষ্ম সীমারেখা। একদিকে আমি চাই না কিছু ঘটুক, অন্যদিকে আমরা কড়া নজর রাখছি। ইতিহাস বলে এই ধরনের ভাষা খুব কম সময়ই শান্তির দিকে যায়। নাম প্রকাশ না করার শর্তে একাধিক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং কয়েকটি গাইডেড মিসাইল ধ্বংসকারী জাহাজ আগামী কয়েকদিনের মধ্যেই মধ্যপ্রাচ্যে পৌঁছাবে। শুধু তাই নয়, এই মোতায়েনের সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্যে আরও বাড়তি আকাশ সুরক্ষা ব্যবস্থা স্থাপনের কথাও বিবেচনা করা হচ্ছে। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেন গুরুত্বপূর্ণ? কারণ যুক্তরাষ্ট্র আশঙ্কা করছে ইরান যে কোনো সময় তাদের ঘাঁটি, তাদের সেনা কিংবা তাদের স্বার্থকে লক্ষ্য করে পাল্টা হামলা চালাতে পারে। বিশেষ করে ইরানের Islamic revolutionary guards corps, যাদের ভাষায় সবসময়ই থাকে হুমকির ঝাঁজ। এক মার্কিন কর্মকর্তা স্পষ্ট করে বলেছেন, এই মোতায়েন ট্রাম্পের হাতে আরও কিছু বিকল্প এনে দেবে। একদিকে এটি বর্তমান উত্তেজনার সময় পুরো অঞ্চলে যুক্তরাষ্ট্রের বাহিনীকে আরও ভালোভাবে সুরক্ষা দিতে সাহায্য করবে। অন্যদিকে জুন মাসে ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে হামলার পর প্রয়োজন হলে অতিরিক্ত সামরিক পদক্ষেপ নেওয়ার সুযোগও দেবে। প্রিয় দর্শক, এখানেই থেমে নেই গল্প। ট্রাম্প আবারও ইরানকে কড়া ভাষায় সতর্ক করেছেন। তিনি বলেছেন, ইরানে যদি বিক্ষোভকারীদের হত্যা করা হয় কিংবা দেশটি যদি আবার পারমাণবিক কর্মসূচি চালু করার চেষ্টা করে, তাহলে তা ইরানকে নিয়ে যাবে ভয়াবহ পরিণতির দিকে। এই হুঁশিয়ারি শুধু কূটনৈতিক ভাষা নয়। ট্রাম্পের রাজনীতিতে আমরা আগেও দেখেছি, হুঁশিয়ারির পরেই আসে বাস্তব পদক্ষেপ। গত সপ্তাহ থেকেই এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে মার্কিন যুদ্ধজাহাজগুলো মধ্যপ্রাচ্যের দিকে চলতে শুরু করে। অর্থাৎ এই সিদ্ধান্ত হঠাৎ নেওয়া হয়নি, এটি ছিল ধাপে ধাপে এগোনো এক সামরিক প্রস্তুতির অংশ।
এদিকে ইরানের অভ্যন্তরে চলা বিক্ষোভ নিয়েও ট্রাম্প সরাসরি হস্তক্ষেপের হুঁশিয়ারি দিয়ে আসছেন। ডিসেম্বরের ২৮ তারিখ থেকে শুরু হওয়া এই বিক্ষোভ টানা ২ সপ্তাহ ধরে চলে। অর্থনৈতিক সংকট থেকে শুরু হলেও ধীরে ধীরে তা সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়। এই বিক্ষোভ দমনে বহু বিক্ষোভকারী নিহত হন, ফাঁসি দেওয়া হয় একাধিক বিক্ষোভকারীকে। আর এখানেই ট্রাম্প নিজেকে হাজির করেন রক্ষাকর্তা হিসেবে। ট্রাম্প দাবি করেছেন, তার কড়া হুমকির কারণেই ইরান বিক্ষোভকারীদের ফাঁসি কার্যকর করা থেকে সরে এসেছে। তিনি বলেছেন, আমার হুমকির পর ইরান প্রায় ৮৪০ জনের ফাঁসি বাতিল করেছে। ট্রাম্পের ভাষায়, আমি বলেছিলাম, আপনারা যদি ওই লোকগুলোকে ফাঁসি দেন তাহলে আপনাদের ওপর এমন আঘাত আসবে যা আগে কখনো আসেনি। তখন আপনাদের ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে আমরা যা করেছি সেটাও অনেক ক্ষুদ্র বলে মনে হবে। প্রিয় দর্শক, ট্রাম্প আরও দাবি করেন, ফাঁসি কার্যকর করার মাত্র এক ঘণ্টা আগেই ইরান এই সিদ্ধান্ত বাতিল করে। তিনি এটাকে ভালো লক্ষণ বলে উল্লেখ করেন। কিন্তু প্রশ্ন হল, সত্যি কি ইরান ট্রাম্পের কথায় ভয় পেয়ে পিছু হটেছে, নাকি এটা ছিল কৌশলগত সময়ক্ষেপণ? এদিকে উত্তেজনার এই আবহে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস, সংক্ষেপে আইআরজিসি, দিয়েছে তাদের সবচেয়ে কঠোর হুঁশিয়ারি। আইআরজিসি কমান্ডার জেনারেল মোহাম্মদ পাকপুর এক লিখিত বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্রের যে কোনো হামলা মোকাবেলায় ইরানের বাহিনী প্রস্তুত। তার ভাষায়, আমাদের আঙুল ট্রিগারে রয়েছে। তিনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে যে কোনো ধরনের ভুল হিসাব এড়িয়ে চলার আহ্বান জানান। তার বক্তব্য, ১২ দিনের যুদ্ধ থেকে যদি শিক্ষা না নেওয়া হয় তাহলে সামনে অপেক্ষা করছে আরও বেদনাদায়ক এবং অনুশোচনামূলক পরিণতি। প্রিয় দর্শক, এই ১২ দিনের যুদ্ধের কথাই আমাদের নিয়ে যায় আর এক ভয়ঙ্কর অধ্যায়ের দিকে। গত বছরের জুনে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক মিসাইল কর্মসূচিকে দুর্বল করার লক্ষ্যে ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের ওপর মার্কিন সামরিক হামলা চালায় ট্রাম্প প্রশাসন। সেই হামলায় ব্যবহার করা হয় বাংকার ব্লাস্টার বোমা, যা মাটির গভীরে থাকা স্থাপনাও ধ্বংস করতে সক্ষম। এই যুদ্ধের স্মৃতি এখনও টাটকা। আর ঠিক সেই পটভূমিতেই আবারও নৌবহর পাঠানোর ঘোষণা। ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে আমরা একটি বিশাল নৌবহর পাঠাচ্ছি। আমি চাই না কিছু ঘটুক, তবে আমরা খুব সতর্ক আছি। প্রিয় দর্শক, এখানেই শেষ নয়। এর আগে মঙ্গলবার ট্রাম্প আরও ভয়ঙ্কর হুঁশিয়ারি দেন। তিনি বলেন, ইরানের পক্ষ থেকে তার জীবনের ওপর কোনো হামলা হলে যুক্তরাষ্ট্র ইরানকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবে। এই বক্তব্যের পরপরই আসে ইরানের পাল্টা প্রতিক্রিয়া। আইআরজিসি কমান্ডার পাকপুর আবারও বলেন, ইরান আগের চেয়েও বেশি প্রস্তুত। সর্বাধিনায়কের নির্দেশ বাস্তবায়নে তাদের আঙুল ট্রিগারে রয়েছে। রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ওই বিবৃতিতে তিনি আরও বলেন, ইরানের সামরিক বাহিনী দেশের অভ্যন্তরীণ ও বহিরাগত হুমকি মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত। এদিকে ইরানের যৌথ সামরিক কমান্ড সদর দপ্তরের প্রধান জেনারেল আলী আবদুল্লাহি আলিয়াবাদী এক ধাপ এগিয়ে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্যে থাকা সব মার্কিন ঘাঁটি, স্বার্থ এবং প্রভাবকেন্দ্র হবে ইরানি সশস্ত্র বাহিনীর লৈথিত লক্ষ্য।
মধ্যপ্রাচ্যের যুদ্ধংদেহী উত্তেজনার মাঝেই সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামেও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু সেখানে গিয়ে তিনি শুধু ইরান ইস্যুতেই থামেননি, বরং নতুন করে আলোড়ন তুলেন গ্রিনল্যান্ড এবং আইসল্যান্ড নিয়ে দেওয়া একের পর এক বিভ্রান্তিকর বক্তব্যে। দাভোসে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প স্পষ্ট করেন, গ্রিনল্যান্ড দখলের প্রশ্নে তিনি অনড়। তবে এবার প্রথমবারের মতো তিনি বলেন, যুক্তরাষ্ট্র জোরপূর্বক সামরিক শক্তি ব্যবহার করে গ্রিনল্যান্ড দখল করতে চায় না। তার বদলে তিনি শুল্কভিত্তিক আলোচনা এবং অর্থনৈতিক চাপ প্রয়োগের কৌশলের কথা বলেন। ট্রাম্পের দাবি, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের মধ্যকার সমরচর্চার কারণে গ্রিনল্যান্ড আমেরিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্কটিক অঞ্চলে প্রভাব বিস্তারের লড়াইয়ে গ্রিনল্যান্ডকে তিনি দেখছেন ভবিষ্যৎ সামরিক এবং অর্থনৈতিক সুরক্ষার একটি কেন্দ্র। কিন্তু এই বক্তব্যের মাঝেই ঘটে গেল বড় ধরনের ঐতিহাসিক বিভ্রান্তি। ট্রাম্প দাবি করেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডকে ডেনমার্কের কাছে ফিরিয়ে দিয়েছিল। এই বক্তব্যের সঙ্গে সঙ্গেই ইতিহাসবিদ এবং ফ্যাক্ট চেকাররা তা নাকচ করে দেন। বাস্তবতা হল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি ডেনমার্ক আক্রমণ করার পর যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডের প্রতিরক্ষার দায়িত্ব নিয়েছিল ঠিকই, কিন্তু যুক্তরাষ্ট্র কখনোই গ্রিনল্যান্ডের সার্বভৌম মালিক ছিল না। ফলে ফিরিয়ে দেওয়ার প্রশ্নই ওঠে না। ১৯৩৩ সালেই ইতিহাস দার্শনিক রায় বলে, গ্রিনল্যান্ড ডেনমার্কের অবিচ্ছেদ্য অংশ। ১৯৫৪ সালে জাতিসংঘে যখন গ্রিনল্যান্ডকে ডেনমার্কের অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, তখন যুক্তরাষ্ট্র নিজেও সেই সিদ্ধান্তের পক্ষে ভোট দিয়েছিল। বর্তমানে গ্রিনল্যান্ড ডেনমার্কের একটি আয়ত্তশাসিত অঞ্চল। প্রিয় দর্শক, বিভ্রান্তি এখানেই শেষ হয়নি। ট্রাম্প তার বক্তব্যে বারবার গ্রিনল্যান্ডের পরিবর্তে আইসল্যান্ডের নাম উচ্চারণ করেন। তিনি অভিযোগ করেন, আইসল্যান্ডের কারণে যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে ধস নেমেছে এবং আইসল্যান্ড আমেরিকার অনেক অর্থনৈতিক ক্ষতি করছে। এই বক্তব্য কূটনৈতিক মহলে বিস্ময় তৈরি করেছে, কারণ সাম্প্রতিক সময়ে ট্রাম্প কখনোই আইসল্যান্ড দখল বা অর্জনের বিষয়ে কোনো মন্তব্য করেননি। বিশ্লেষকদের মতে, তিনি সম্ভবত গ্রিনল্যান্ড সংক্রান্ত আগের মন্তব্যে মার্কিন বাজারে যে নেতিবাচক প্রভাব পড়েছিল সেটিকেই বোঝাতে গিয়ে আইসল্যান্ডের নাম বলে ফেলেন। হোয়াইট হাউস এই ভুল ঢাকার চেষ্টা করলেও স্বাধীন রাষ্ট্র আইসল্যান্ডের নাম এভাবে উচ্চারণ হওয়ায় ইউরোপীয় কূটনৈতিক অঙ্গনে অস্বস্তি তৈরি হয়। এই বিভ্রান্তি আরও ঘনীভূত হয় যখন আইসল্যান্ডে নিযুক্ত হতে যাওয়া মার্কিন রাষ্ট্রপতি বিলি লং মজা করে বলেন, গ্রিনল্যান্ডের পর আইসল্যান্ডকেও যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্য করা উচিত এবং তিনি সেখানে গভর্নর হতে চান। পরে তিনি ক্ষমা চাইলেও এই মন্তব্য আইসল্যান্ডের রাজনীতিতে ব্যাপক আলোড়ন তোলে। বিশ্লেষকদের মতে, ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে যখন আর্কটিক অঞ্চলের নিরাপত্তা অত্যন্ত সংবেদনশীল, তখন ট্রাম্প প্রশাসনের এমন বক্তব্য গোটা অঞ্চলের ভূ রাজনৈতিক স্থিতিশীলতাকে ঝুঁকির মুখে ফেলতে পারে। প্রিয় দর্শক, এবার আসা যাক যুক্তরাষ্ট্রের ভেতরের আরেক উত্তপ্ত ইস্যুতে। মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপলিস শহরে সম্প্রতি ৩৭ বছর বয়সী রিনি নিকোল গুড নামের এক মহিলা ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট সংস্থার, সংক্ষেপে আইসিই এর এক মার্কিন সদস্যের গুলিতে নিহত হন। এই ঘটনার পর যুক্তরাষ্ট্র জুড়ে প্রতিবাদের ঝড় উঠে।
২০২৫ সালের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকেই ট্রাম্প প্রশাসন আইসিইর তৎপরতা ব্যাপকভাবে বাড়িয়েছে। হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে। অভিবাসন আইন প্রয়োগের নামে চালানো অভিযানে সাধারণ মানুষের মধ্যে ভয় এবং ক্ষোভ দুটোই বেড়েছে। আইসিই মূলত যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি দপ্তরের অধীন একটি সংস্থা। ২০০২ সালে এটি গঠিত হয়। অবৈধ অভিবাসন সম্পর্কিত তদন্ত, গ্রেফতার এবং বহিষ্কারের দায়িত্ব তাদের। আইন অনুযায়ী আইসিই সন্দেহজনক অবৈধ অভিবাসীকে থামাতে, আটক করতে এবং গ্রেফতার করতে পারে। তবে কোনো বাড়ি বা ব্যক্তিগত স্থানে ঢুকতে হলে তাদের পরোয়ানার প্রয়োজন হয়। কিন্তু বাস্তবে অভিযোগ উঠেছে, আইসিই অনেক ক্ষেত্রে এই সীমা অতিক্রম করছে। প্রোপাবলিকার তথ্য অনুযায়ী, ট্রাম্প প্রশাসনের প্রথম ৯ মাসে ১৭০টিরও বেশি ঘটনায় আইসিই সদস্যরা মার্কিন নাগরিকদেরও কোনো প্রমাণ ছাড়াই আটক করেছেন। বল প্রয়োগের প্রশ্নে যুক্তরাষ্ট্রের সংবিধান এবং হোমল্যান্ড সিকিউরিটির নীতিমালায় বলা আছে, কেবল তখনই প্রাণঘাতী বল প্রয়োগ করা যাবে যখন তাৎক্ষণিক প্রাণনাশের আশঙ্কা থাকে। কিন্তু মিনিয়াপলিসের রিনি গুডের মৃত্যুর ঘটনায় স্থানীয় কর্মকর্তারা বলছেন, তিনি আইসিই সদস্যের জন্য কোনো বিপদ সৃষ্টি করেননি। এই ঘটনার পর মিনেসোটা অঙ্গরাজ্য সরকার ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে। আইসিই সদস্যদের রাজ্যে মোতায়েন বন্ধ করার দাবিও তোলা হয়েছে। প্রিয় দর্শক, আইসিই সাধারণত যুক্তরাষ্ট্রের ভেতরে কাজ করে। তবে বর্তমানে বিভিন্ন কেন্দ্রীয় আইন প্রয়োগকারী সংস্থার মানুষকে এনে অভিবাসন অভিযানে যুক্ত করা হয়েছে। ফলে কোন বাহিনী কোন দায়িত্ব পালন করছে, তা নিয়েই তৈরি হয়েছে বিভ্রান্তি। লস অ্যাঞ্জেলেস, শিকাগো, মিনিয়াপলিসের মতো শহরে শত শত কেন্দ্রীয় কর্মকর্তা মোতায়েন করা হয়েছে। শুধু মিনিয়াপলিসেই জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত প্রায় ২,০০০ আইসিই এবং কেন্দ্রীয় সংস্থার সদস্য এবং অতিরিক্ত ৮০০ বন্ধরক্ষী মোতায়েন ছিলেন।